তো গুড মর্নিং এভরিওয়ান, নেক্সট দিন রাত্রিবেলায় ঘুমের পর এখন সকালবেলা ফ্রেশ হয়ে সবাই আমরা বেরোচ্ছি। ব্রেকফাস্ট হওয়ার পরে আবার চলে আসবো রুমে, তারপরে হাফ প্যান্ট পরে যাওয়া যাওয়া যায় কিনা। রুমের অবস্থা বেঁধে দুটোর সময় ঘুমিয়েছি, তাও সকাল সকাল উঠে পড়লাম। কিটো পড়তে বলেছে, কিটোটাই পরে যাবো, ঠিক আছে। হ্যাঁ, তো সবাই নিচে চলে গেছে, আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচ, ঠিক আছে।
সবাই নিচে চলে গেছে।
ওখানে যাবো, ব্রেকফাস্ট করবো আর পরিস্থিতিটা বুঝবো, তারপরে আবার রুমে এসে প্রপার ভাবে যাবো আর কি।
প্রপার ড্রেস নিয়ে তারপর আমরা স্নান করতে যাবো।
তো ব্যাপারটা হচ্ছে গিয়ে রুম ছাড়ার আগে যেহেতু আমাদেরকে এমনি কালকের জন্য শুধুমাত্র দুটো রুম দেওয়া হয়েছিল, আর আমরা এমনি ফোর বেডের একটা রুম ভাড়া করেছিলাম, তাই বললো যে যেহেতু আমাদের দুটো রুম দেওয়া আছে, একটা রুমের জিনিসপত্র শিফট করে একটা রুমে রাখতে হবে, আর বাকি যেটা রুম থাকবে ওটা রেডি করবে, আগে থেকে ভাড়া আছে, ঠিক আছে। তাই এখন একটা রুমের জিনিসপত্র আর একটা রুমে শিফট করতে হবে। এর বাইরেটা এটা রাত্রিবেলায় এদিক দিয়ে হেঁটেছি, এখন দিনের বেলায় নাজারাটা দেখে নিতে হবে। এটা হচ্ছে সবাই আছে। রাস্তা রাস্তা মনে আছে তো, রাত্রিবেলায় অন্ধকারে এক রাস্তা, লাইট এক রাস্তা, এরকম হয় না জানো। রুম থেকে একটু দূরে, কাল রাতে এখানেই খেয়েছিলাম, পার্ক পয়েন্ট। হ্যাঁ, এই জায়গাটাতে খাবার দাবার এমনিতে ভালো, মানে ভাতগুলো বেশ নরম বাড়ির মতো, ঠিক আছে। এই মার্কেটে খাওয়া দাওয়া করতে হবে কিছু, রুটির ব্যবস্থা হবে তা বললো, কারণ আমরা সবাই রুটি খাবো। তো আমাদের একটা দল মানে তিনজন গেছে পরোটা খেতে, আর আমরা চারজন আছি এখানটায়, আমরা পাঁচজন আছি। বড় ভাই আছে, এ ভাই আছে, এ ভাই আছে, আর আমরা দুজন আছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিচের দিকে যাচ্ছি ট্রায়াল দিতে একদম। আর ছেলেপেলে আছে সবাই এখানে। তো এই বাতাসই বলে দিচ্ছে যে আমরা কাছাকাছি পৌঁছে গেছি, ঠিক আছে, একদম লোকেশন ঠিকঠাক। হ্যাঁ, পুকুর ভরাটের মতন কি সমুদ্র ভরাট করে দোকান হয়ে গেছে নাকি? খালি শুধু দোকানই দোকান, আমি তো সমুদ্র দেখতে পেলাম না। জীবনে আমি এমন একটা সময় আছি এই তিন দিনে যে লাইফে আমি আমার পুরো মাথার উপরে চালটা একবার পুরো ফাঁকা, আমার ইমাজিনেশন, আমার ঘোরাফেরা সব এখন মানে মুক্ত, কোন রকমের বাধা বিপত্তিহীন। মানে একবারে লাইক এই যে সমুদ্র যেমন মুক্ত তেমন মুক্ত মতন ভাবনা।
ও।
ওরে ভাই, তো যাই হোক, খবর পেলাম যে দুটোর দিকে জোয়ার আসতে পারে, তাই আমরা এখন রুমে যাব, গিয়ে রেডি হয়ে চলে আসবো, কারণ দুটোর আগেই সমুদ্র থেকে উঠতে হবে, বুঝতে পারলি? এই কদিনে যা ধর একটু একটু ফর্সা হয়েছিলাম না, কেলুয়া হয়ে যাবো, কেলুয়া।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যেহেতু যেহেতু আমরা সবাই এখন মানে দীঘাতে নামবো পানিতে, ঠিক আছে, তাই কিছু নিয়ে যাচ্ছি না, ক্যামেরা ফোন সব কিছু রেখে যাচ্ছি। তাও ভিডিওটা এখন করা হবে না, আশা করছি বিকেলবেলা যখন ঘুরতে যাবো, হ্যাঁ বিকেলবেলা যখন যাবো তখন আবার প্রপার ভিডিও নেওয়া হবে।
আমরা গেঞ্জি পরে যাচ্ছি।
তো সবাই এখন ফোন টোন সব ঘরের ভেতর লোক থাকবে।
এখন বাই।
তো দেখা যাচ্ছে আবার পরে, এখন স্নান করতে গেলাম, চলো ভাই।